প্রিয় শায়েখ, প্রিয় শায়েখ, আপনারা কোথায়? প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে, বন্যায় পুরা এলাকা তলায় যাচ্ছে। এখানে তো সাহায্য ড্রপ করতে হবে। আপনারা কোথায় আছেন? একটু সাহায্যের জন্য এগিয়ে আসেন। এখানে অনেক সাহায্যের প্রয়োজন আছে, কিছু ত্রাণ লাগবে। আমাদের বাড়িঘর ভেঙে গেছে, একটু সাহায্যের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেন। শায়েখরা, আপনারা কোথায় আছেন? আপনাদেরকে তো খুঁজে পাচ্ছি না। আমরা অনেক কষ্টে আছি, আমরা অনেক কষ্টে আছি। আপনারা একটু এগিয়ে আসেন, সাহায্যের হাত বাড়িয়ে দেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি সাহায্যের হাত বাড়িয়ে দেন। আর হচ্ছে তাড়াতাড়ি আপনাদের বিকাশ নাম্বার, নগদ নাম্বার, ব্যাংকের নাম্বারগুলো দিয়ে পোস্ট করে দেন, যাতে দেশবাসী আপনাদের কাছে তাড়াতাড়ি টাকা পাঠাতে পারে এবং প্রবাসীরাও যেন তাড়াতাড়ি আপনাদের কাছে ডলার পাঠাতে পারে। সেই টাকাগুলো নিয়ে আমাদেরকে সহযোগিতা করুন, সাহায্য করুন। আমরা বন্যার পানিতে ভাসছি। আপনারা কোথায়? আসেন, তাড়াতাড়ি আসেন। আমার এই মেসেজটা ড্রপ করে দেন শায়েখদের কাছে।